কয়দিন আগে একটা একটা টপিক এমন ছিল যে সবাই মনে করতেন যে ওলামায় কেরাম এই নাসিদকে ভালোবাসেন না বিশেষ করে সবার আঙ্গুল ছিল ভাইয়ের আমাদেরকে খুব সুন্দর হামদে বাড়ি তাল এবং নাত রসুল সাল্লাম উপহার দিলেন যে ভাই না এনাম আল্লাহ তালা শেখ এনাম আল্লাহ তালা তার জবানের মধ্যে আরও বেশি বরফ দান করুন আল্লাহ তালা তাকে সদসর্বদা হক এবং হাক্কানিয়তের পথে অটল এবং অবিচল থেকে তৌফিক দান করুন যে কিছু বিষয়ে কিছু আমাদের আমাদের ঘরানারই অনেক শিল্পী ভাই নাসিদের মধ্যে অল্প অল্প আওয়াজের ব্যবহার হয়েছে ব্যাকগ্রাউন্ডে অনেকেই বলেছেন যে মুখ দিয়ে ব্যবহার করেছেন অনেকেই বলেছেন যে বাদ্যযন্ত্র ব্যবহার করেছেন আমি ওইদিকে যাচ্ছি না কিন্তু একটা কিছু ব্যবহার হয়েছে এটা সবাই মানতে রাজি এই ব্যবহার হয়েছে দেখেই ওলামা একরাম কয়েকজন কথা বলেছেন যে নাসিদ শিল্পীরা যে এই ব্যবহার করে এই ব্যবহারটা কি হচ্ছে আসলে এটা যদি ক্লিয়ার না করা যায় আম জনসাধারণ যারা তারা মনে করবে যে নাসির মধ্যে বাজনা ব্যবহার হচ্ছে তারা গান থেকে যে নাসির ফিরছে নাসির থেকে আবার গানে ফিরে যেতে বাধ্য এই দরদ নিয়ে এই দুঃখ নিয়ে একরাম কথা বলেছেন অনেকেই আমাকে বলেন যে আমাকে বলতেন তোমাদেরকে তো মুখ হুজুর অনেক ধরণ দিল আমি বলছি অবশ্যই না যদি আমার ভুল হয়ে থাকে আমি ছাত্র মানুষ এখনও সবার ছোট ওয়েলামায় একরাম আমাকে আম ধৈরা ভুল বোঝাই দেবেন এবং এই ভুল মাইনা নিয়ে আমি শুদ্ধ বসে শুদ্ধ পথে যেতে আসতে পারি আল্লাহ তালা সময় আমাকে কৌপর দান করুন এবং একটা কথা সবাই মনে রাখবেন তাহলে দেওয়বন্দের আছেন। সবাই যে যেভাবে বলবেন সেভাবেই সবাই চলতে বাধ্য ইল্লা যদি কেউ থাকে ওইটার হিসাব বা আমরা শিল্পী রাজা তারা নেব না একদম এই কথাটা পরিষ্কার করার জন্য আমি আজকে নিয়োগ করে আসিনি অর্থাৎ এখানে বসার পরে আমার দিলে আসলো আমি এটা বলা জরুরি এজন্য বললাম আগামীতেও যদি কোনো এরকম ঘটনা ঘটে যে কেউ নাসিরের নাম কইরা অন্য কিছু করতেছে নাশিদ বলতে সবের কাজ হাসান বিন সাবিত রদ তাআলা আনহুর উত্তর হিসাবে আমরা করতে করছি এবং করব। আমাদের আশা আছে যদি আল্লাহ তাআলা কবুল করেন আমাদের হাসর হাসান বিন সাবের তাআলা আনহুর সাথে হবে এর মধ্যে মধ্যে যদি অন্য কেউ ভিন্ন রাস্তা আপনায় নেয় ভিন্ন রাস্তা যদি অবলম্বন করে পেলামায় কেরাম যদি বাধা দেন এবং বাধা দেওয়ার পরেও যদি না মানে এই শিল্পীকে এই মানুষকে আমরা আস্তে ধীরে সাইডে রেখে দেবো ইনশাআল্লাহ করব আমি যদি করি এমন আমি যদি করি আমার পান এমন কোনো কাজে যে নাসিদের মধ্যে অন্য কিছুর ব্যবহার যেগুলো ইসলামেশ্বরিয়া আমাদেরকে অনুমতি দেয় না তাহলে আমাদেরকেও পছন্দ করা বাদ দিয়ে দেবেন পারবেন ইনশাল্লাহ আলফুফিল্লাহ আল ফিল্লাহ আল্লাহর জন্য ভালোবাসবেন এবং আল্লাহর জন্য মহবত করবেন আল্লাহর জন্য ঘৃণা করবেন পারবো ইনশাল্লাহ আল্লাহ তালা দান করুন আর একটা খুশি সংবাদ হলো আমি আজকে আসার পরে এটা হয়েছে আপনাদের এলাকার কৃতি সন্তান আমাদের সবার যুবক সবার মুরব্বী মাহতারাম মুশাহিদ আসিম হাফিদাউল্লাহ উনি সামনে উনিকে সামনে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ খালেসেফুল্লাহবি হাবিদ উল্লাহ সম্মতি দিয়েছেন উনি বলেছেন আসবেন আমাদের আজকের যে শেষ অধিবেশনের অতিথি মহতারাম আলী হাসান ওসম হাবিদুল্লাহ উনিও বলেছেন যে আসবেন সাতাইশ জুলাই সাতাইশ জুলাই কমলগঞ্জ যে কোনো একটা অডিটোরিয়ামে জেলা উপজেলা অডিটোরিয়ামে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে সিরাত কনফারেন্স যুবক যারা আছেন তাদের সাথে আমি আবারও দেখা করতে আসবো এই সিরাত কনফারেন্সকে সফল করার জন্য আপনাদের সবার সহযোগিতা ভালোবাসা যেভাবে ছিল সেরকম আরও বেশি চাই আল্লাহ তালা সবাইকে কবুল করুন সাতাইশ জুলাই সবাই মনে রাখবেন আর আল্লাহ তালা কবুল যদি করেন তাহলে আমাদের এই মাহফিলে মোহকার রেজাউল করেন আপনার ভাইও আসবেন তো এই অনুষ্ঠানকে সফল করা সিরাতের প্রচারণা পুরো দুনিয়াতে ছড়িয়ে দেওয়া সিরাত বেশি বেশি সিরাত বেশি বেশি আলোচনা করা এবং এই আমল করা আল্লাহ তালা সবাইকে দান করেন এই রাস্তার মুজাহিদ হিসাবে এই রাস্তার একজন কর্মী হিসাবে আমি সহ সবাইকে আল্লাহ তালা এই কথা কবুল করুন আমি দোয়া চাই কথা অতিরিক্ত হয়ে গেলে ক্ষমা চাই আমি আপনাদের এলাকার মানুষ হিসেবে আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি আল্লাহ যেন বারবার এমন হাজির হওয়ার তৌফিক দান করেন আল্লাহর জন্য আল্লাহর রসুলের জন্য দোয়া চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত Alhamdulillah. Surah al